এই তোমরা কি গো জামাই দেখার জন্য এত উঠে পড়ে লেগেছো কেন? হ্যাঁ, জামাই দেখার জন্য কে এত ডিস্টার্ব করছো? মেয়ে জামাইকে নিয়ে একটু তারাপীঠে গেছে, তোমাদের শান্তি হচ্ছে না? এবার দেখো তোমাদের বিরুদ্ধে স্টেপ নেবে দিশানির মা, আর দিশানি বেশ হয়েছে, খুব জ্বালা তোমাদের না, জামাই দেখবো জামাই দেখবো। আমাদের কাকিমা থানায় গিয়ে কি স্টেপ নেবে জানো তোমাদের বিরুদ্ধে? দেখো স্টেপ নেয় তাদের বিরুদ্ধে যারা ক্রাইম করে। তোমরা কি ক্রাইম করেছো? তোমরা জামাই দেখার জন্য কোথাও একটা ফোন করেছিলে তারাপীঠের কাউকে, যে কোথায় মানে সরি দিশানির সঙ্গে কে গেছে সেটা জানার জন্য তোমরা ফোন করেছিলে। সেটা দিশানি কোনো কারণে ওই যে যাকে ফোন করেছিলে আমি শুনলাম নাকি সে আবার দিশানির খুব কাছের লোক, তো যাই হোক সেই হয়তো রেকর্ড মেকর্ড পাঠিয়েছে, জানি না বাবা কি হয়েছে, সব আমার জানারও দরকার নেই। তো যাই হোক, তো সেটার বিরুদ্ধে তোমাদের জন্য এখন স্টেপ নেবে আমাদের কাকিমা। থানায় গিয়ে বলবে আমার জামাই দেখার জন্য ওরা অন্য জায়গায় ফোন করেছিল, তার বিরুদ্ধে স্টেপ নেবে, এটা বড় ক্রাইম, স্টেপ নেবে। তোমরা যা বড় ক্রাইম করেছো না, এবার দেখো। ও কাকিমা বলি, 3 বছর আগে যখন মেয়ের গায়ে হাত দিয়েছিল, 3 বছর আগে তোমার মেয়ের ওপরে যে টর্চারটা করেছিল, তখন তোমার এই আমি স্টেপ নেবো এই কথাটা কেন বলনি? সামান্য তোমার জামাই দেখার জন্য তারাপীঠে কেউ ফোন করেছিল, আদৌ ওটা সৌরভ না অন্য কেউ, ওটা জানার জন্য, তাতেই এটুকু জেনে স্টেপ নেবো, মেয়ের পাশে এসে দাঁড়িয়ে বলছো, মেয়েকে এখন সাপোর্ট করছো, তখন কেন মেয়েকে যখন মেয়ের গায়ে হাত দিয়েছিল তখন তোমার মাতৃত্ব জেগে ওঠেনি কাকিমা? তখন মনে হয়নি আমার মেয়ের গায়ে হাত দিচ্ছে তখন আমি একটা কারোর মানে ওদের বিরুদ্ধে স্টেপ নিই, তখন মনে হয়নি? এখন শুধু লোককে জামাই দেখার জন্য তারাপীঠের কাউকে ফোন করেছে তার জন্য বলছে স্টেপ নেবো, রাখো তোমার স্টেপ। ও কাকিমা আজকের পুরো ভিডিওটা দেখো, দিশানি আর কাকিমা তোদের খুব চুলকানি হয়েছে না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুই ঠুকে ঠুকে কথা বলছিস, কি ভাবিস কি আমরা কি বোকা নাকি রে বোকা? চল আজকে তোকে দেখাবো খোঁচা মারা কথা আর কাঠি দেওয়া কথা কাকে বলে। খোঁচাটা তো তোরাই মারছিস, আমি আমার জামাইকে দেখাবো না আমার মেয়ের কোথায় বিয়ে দিয়েছি, কে বলেছে তোমাকে দেখাতে? আমরা কি বার করেছিলাম নাকি তোমার মেয়ের বিয়ে হয়েছে এই হয়েছে? আই তোমরাই তো এখানে নিয়ে এসো। পাবলিক যখন এখন খেপে গেছে, এখন আমি স্টেপ নেবো। রাখো তোমার স্টেপ, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আমাদের নেকা কাকিমা একটু তারাপীঠে মেয়ে জামাইকে নিয়ে গেছে, কোন জামাই কে সেটা জানার জন্য তোমরা ফোন লাগিয়ে দিয়েছো। হ্যাঁ দিশানি দেখেছো তো বসে পড়েছে। কালকে একটা ভিডিও করেছি, এই ভিডিওটা নিয়ে এখন অনেকগুলো ভিডিও হবে, কিছু কাকিমায়ের উত্তর দিব না, দিশানির উত্তর দেবো না, সপ্তাহের এক ভিডিওতে উত্তর দেওয়া যায় না, এক ভিডিওতে বলা যায় হরহর করে কাউকে উত্তর দিতে গেলে একটা ভিডিওতে হয় না, ভিডিও অনেক বড় লেন্দি হবে, তো অত বড় লেন্দি ভিডিও আমি করবো না। আমাদের কাকিমা একটা টেপ নেবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের কাকিমা কি বলেছে আগে শোনো। ও মা কাকিমা, তারপরে তো আমি দেবো তোমায়। দিশানি আর কাকিমায়ের বাবারে বাবা কি কথা, কাকে বলছিস কথাগুলো? সবাই না কপালে সি লাগিয়ে নেই, বুঝতে পারছি আমাকে আর ধরিত্রীকে মিন করে বলছিস।
কাঠি করে দাও, টাটা। আর বকতে পারছি না, খুব। তো যাই হোক, একটা কথাই বলবো, যারা ভালোবাসো তারা একটু অপেক্ষা করো, আর যারা পেছনে কাঠি করা সারা জীবন কাঠি করে দাও। টাটা।
কাকে বলছিস না পেছনে কাঠি করা সারা জীবন কাঠি করে যাও, আর যখন উপকার করেছিলাম তখন ভুলে গেছিস? ও এখন ভুলে গেছিস?
বকতে পারছি না, খুব গরম করছে।
এরপরেও যদি আবার কোনো কিছু ইয়ে হয় তারপরেও আবার বলবো, এরপরে অন্য স্টেপ নেবো, আমি অন্য ব্যবস্থাই নেবো। কেননা আমি আমার মেয়ের বিয়ে দিয়েছি, কোথায় দিয়েছি, কি করেছি না করেছি, আমি লোককে বলতে যাবো কেন?
ঠিক আছে, বাদ দাও, একই জিনিস বলতে হবে না।
ও আমাদের কাকিমা লোকে কেন বলতে যাবে? আর তোমরা কেন ভাই ফোন করে জানতে চাইছো? আমাদের কাকিমা কিচ্ছু বলবে না, আমার ওর মেয়ের কোথায় বিয়ে দিয়েছে না দিয়েছে কিচ্ছু বলবে না, শুধু রেল লাইনে বডি দিব মাথা দিব না, লাইন লাইনে বডি দেবো মাথা দেবো না। বডি দেখাচ্ছে দিশানি, হাত দেখাচ্ছে, পা দেখাচ্ছে, শুধু মাথা দেখাচ্ছে না। আমাদের কাকিমা স্টেপ নেবে, আমাদের ন্যাকা কাকিমা স্টেপ নেবে। তো সেই সময় এই কথাগুলো কোথায় ছিল? যেই সময় বলেছিলাম একটা স্টেপ নিতে, তখন কোথায় ছিল কথাগুলো? কাকিমা, ও ন্যাকা কাকিমা আমাদের ট্যাপ নেবে, ট্যাপ। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। তোমরা যে কাজগুলো করছো একদম ঠিক করছো না। এই যে তোমাদের বিরুদ্ধে স্টেপ নেবে আমাদের কাকিমা, এটা কি তোমরা জানো? হ্যাঁ, কাকিমা স্টেপ নেবে এবং দিশানিও স্টেপ নেবে, স্টেপ, ঠিক আছে, স্টেপ নেবে, তখন তোমরা বুঝতে পারবে। এত জামাই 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 বলছি না, ঠিক আমি জামাইকে বার করে আনবো, আমাকে তো ভরসা করো নাকি? আকারে ইঙ্গিতে আমি বুঝাচ্ছি, বুঝতে পারছো না? সমাজদারি গেলে ইশারায় কাফি হতায়। কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। আরে আমার কথাই মিলবে, এই সোমার কথা মেলে সবসময়, সোমা মিথ্যা কথা বলে না। ওই যে জামাইয়ের চটি আর সৌরভের চটির মিল রয়েছে না, অনেক অনেক কিছু বার করেছি। তোমাদেরকে তো হালকা হালকা হিংস দিচ্ছি, এই যে যেরকম গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না করে না করে না করে না করে না করে ঝিঙ্কু না করে না কোনা করে না কোনা করে না না ঝিঙ্কু না করে না কোনা করে না। তোমরা কি জানো এই ঝড় আসতে চলেছে সোশ্যাল মিডিয়াতে? আরে আমার কথা মিলবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু, ঠিক মিলে যাবে। শুধু একটু দেখতে থাকো, গানটা করছি এমনি এমনি নাকি? হ্যাঁ, মজা লাগছে আমার এখন। এই মানে গুড়িয়া গানটা কিন্তু হেভি উঠেছিল, এই গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না করে না করে না করে না করে না করে ঝিঙ্কু না করে না কোনা করে না কোনা করে না না, এই ঝিঙ্কু না করে না কোনা কর। তো বেশ ভালোই ছিল তো গানটা সেই সময়, বইটাও ভালো লাগছিল, কিন্তু আমার এত ছ্যাবলামো বই বেশি ভালো লাগে না, বেশ ওই মাঝে মাঝে মিউজিকগুলো বেশ ভালো লাগছিল। তো যাই হোক, আমাদের কাকিমা এখন বড্ড কথা বলতে শিখেছে। তো কাকিমাকে এখন আমি বলি, কাকিমা সামান্য তোমার মেয়ের জামাই দেখতে চাইছে বলে সবাই এরকম কাজ, মানে ফোন নাম্বার দিয়েছে সেটার জন্য জানার চেষ্টা করছে। জামাই অ্যাকচুয়ালি জামাইটাকে, তোমার মেয়ের সংসার ভাঙুক বা তোমার মেয়ে সুখে থাকুক না সেটা কিন্তু কেউ চাইছে না। সবাই চাইছে তোমার মেয়ে সুখে থাকুক, তোমার মেয়ের সংসার ভালোভাবে থাকুক, শুধু জামাইটা দেখবো। আমাদের সন্দেহ হচ্ছে যে জামাইটা তোমরা করতে চাইছো কৃষ্ণ নদিয়ার ছেলেকে, আদৌ সে নয়। কলকাতা কলকাতা ও আমার কলকাতা, আমি কলকাতার রসগোল্লা, না না এই গানটা হবে, আমি কলকাতার জামাই গো, আমি কলকাতার ছেলে গো, আমি কালনার হয়েছি জামাই। ঠিক আছে, বিষয়টা এটা জানার জন্যই সবাই ফোন করছে। তুমি বলছো এর বিরুদ্ধে স্টেপ নেব, তখন কোথায় ছিল তোমার স্টেপ? 2 বছর আগে এই বিষয়, এই কথাটা কেন বলোনি আমি স্টেপ নেবো? 2 বছর আগে এরকম ধরনের কথা বলতে কাকিমা, তবে তো মানাতো, তাহলে তো আজ মেয়ের এই ভবিষ্যৎটা এরকম হতো না। 2 বছর না, ঠিক 3 বছর আগে এই যে এখন একটা বেশ মা মা ইয়ার কিনা, সিরিয়াসলি সিরিয়াসলি কাকিমা, এটা সত্যি কথা, আমার ন্যাকা কাকিমা, এটা সত্যি কথা বলছি, মন থেকে বলছি। এখন দেখে মনে হচ্ছে না তুমি মা, সত্যি তোমার মেয়েকে কেউ কিছু বললে তুমি চিরকে ফাড়কে রাখ দেঙ্গে। তো এই 3 বছর আগে সেটা কোথায় ছিল তোমার কাকিমা? 3 বছরে মা, তখন মা আমার ফিল আমি বুঝতে পারিনি। এখন যেরকম দেখে মনে হচ্ছে না তুমি দিশানি মা, মানে একটা মা আমার ফিল আমি বুঝতে পারছি যে মা হয়ে মেয়ের পাশে দাঁড়াচ্ছে, মেয়েকে কেউ কিছু বললে চিরকে ফাড়কে রাখ দেবে। তো তখন তুমি কি করেছিলে? যখন তোমার মেয়েকে নিয়ে যে অবস্থা করেছিল তখন তোমার মনে হয়নি আমি স্টেপ নেবো, স্টেপ নেবো, স্টেপ? এখন সামান্য তোমার জামাই দেখতে চাইছে বলে, জামাইকে বার করতে চাইছে বলে এখন বলছো স্টেপ নেবো, তখন কোথায় ছিলে কাকিমা? সত্যি কথা বলতে গেলে খুব গায়ে বাজে না? সত্যি কথার যুগ নেই।
বেশ স্টেপ নেবো। হ্যাঁ, আর কাকে বলছিস রে দিশানি কথাগুলো? যারা খোঁচা মারা তারা খোঁচা মারবে। কাকে বলছিস? কন্ট্রোভার্সি করার খুব শখ হয়েছে? ঠিক বসে পড়েছিস কন্ট্রোভার্সি করতে মা মেয়ে মিলে। আর মা চলে এসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসছে, আমি স্টেপ নেবো এরপরে। স্টেপটা তখন নিতে হতো, তখন দেখাতে হতো যে না, তখন যখন স্টেপ নিতে পারোনি এখন আবার স্টেপ নেবে। রাধে রাধে, হরে কৃষ্ণ, হে গোবিন্দ প্রেমানন্দ। সবাই ভয় পেয়ে গেছো, আমাদের কাকিমা স্টেপ নেবে, কিন্তু সবাই ভয় পেয়ে গেছো। ও আর কিন্তু সব করবে না, ঠিক আছে? কাকিমা বলে দিয়েছে, সত্যি সত্যি কাকিমা সবাই ভয় পেয়েছে। আর তোমার জামাইয়ের খোঁজ কেউ নেবে না, কোথায় বিয়ে দিয়েছে না দিয়েছে বলবে কেন? আমাদের কাকিমা একদম বলবে না, শুধু মেয়ে এসে কন্ট্রোভার্সি টাইটেল ছড়িয়ে আমি বিয়ে করেছি গো। কে জানতে গেছিল তোমার মেয়ে বিয়ে করেছে? তোমরাই তো পাবলিকের সামনে এনেছো আমার মেয়ের বিয়ে হয়েছে। এই অনু, তোকে নতুন নতুন বউ লাগছে। এই অনু, বাজার থেকে মাটন কিমা এনেছি, ঘুগনি বানা, জামাই আর তুই খা, জামাই ভালোবাসে। এই অনু, তোকে জামাই কত ভালোবাসে, হাতের শাখা পলা বাঁধানো দিয়েছে। এই অনু, এগুলো কে বলতে গেছিল? আমরা বলতে গেছিলাম তোমার মেয়ের বিয়ে হয়েছে কি হয়নি? আমরা কি আগে থেকে বলতে বসেছিলাম? ও কাকিমা, কাকিমা একটু হচ্ছে তোমার মতো নেকা নেকা হচ্ছে কি রে দিশানি? আমরা গেছিলাম, আমরা ভিউয়ার্সরা গেছিলাম। আবার বলছে কেন বলবো, তা কেনই বা জানালে? হ্যাঁ কাকিমা, কেন জানালে? তোমাকে জানাতেই বা কে বলেছিল? এটার উত্তর দাও দেখি। এখন যখন জানিয়েছো ওই যে রেল লাইনে বডি দেবো, মাথা দেবো না, বডিটা দেখিয়ে দিয়েছো, মাথা তো দেখার জন্য সবাই তঞ্চিত হবেই, তাই না? আজকে মাথা দেখবেই না বা কেন, জামাইয়ের থোবড়াটা তো দেখতে হবে। অ্যাকচুয়ালি আমরা যেটা গেস করছি সেটাই, ওই জন্য তো কাকিমা দেখাতে পারছো না। ও কাকিমা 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 কাকিমা, এখন বললে হবে? এখন কাকিমা এইটা বলে রাখলো স্টেপ নেবে, মানে তোমরা যদি একটু বেশি বাড়াবাড়ি করো জামাই দেখতে, জামাই দেখার জন্য যদি চেষ্টাও করেছো, তাহলে স্টেপ নিয়ে তোমাদের জামাই দেখা বন্ধ করে দেবে, জেলের গারদে ভরে দেবে। আমাদের কাকিমার খুব ক্ষমতা, কিন্তু 3 বছর আগে সেই ক্ষমতাটা ছিল না। 3 বছর আগে এই মেয়ের ভালোবাসা দিয়ে মেয়েকে যে ভালোবাসাটা দিচ্ছে, 3 বছর আগে কোথায় ছিল? ভালোবাসা নয়, শাসন দরকার ছিল। শাসন কোথায় ছিল আমাদের কাকিমার? কোথায় স্টেপ নিয়েছিল ওদের বিরুদ্ধে? তখন মেয়েকে বিক্রি করছিল, মেয়ের গায়ে হাত তুলেছিল, এত বড় সাহস পায় কি করে? তোমার মেয়ের গায়ে যখন হাত তুলেছিল ওই পাঠা, তখন তুমি স্টেপ নেবো বলোনি কেন? তখন তুমি কেন কিছু করোনি? তখন কিছু করেনি। এখন লোকে জামাই দেখতে যাবে, জামাই দেখার জন্য স্টেপ নেবো। ওরে বাবা, সবাই ভয় পেয়ে গেল। ওরে বাবা, ভয়ে কোথায় কে কোথায় লুকালে গো? যে ফোন করেছিলে, হাই ভগবান, তারাপীঠে গিয়েও শান্তি নেই, তারাপীঠে গিয়েও শান্তি নেই, মেয়ে জামাইকে নিয়ে কি যে জ্বালা পড়েছে আমাদের কাকিমা। এখন মানে কিছু আর পাচ্ছে না, বলছে স্টেপ নেবো। কি স্টেপ নেবে কাকিমা? মানে স্টেপটা নিতে গেলে তো একটা কিছু বলতে হবে, মানে একটা তো মানে যাদের বিরুদ্ধে স্টেপ নেবে সে যে ক্রাইম করেছে সেটা তো বলতে হবে। ক্রাইমটা কি? না আমার মেয়ে বিয়ে দিয়েছি, জামাই দেখার জন্য ওরা এদিক ওদিক করে বেড়াচ্ছে, এটা হলো ক্রাইম। এটার বিরুদ্ধে স্টেপ নেবে আমার কাকিমা? ও কাকিমা কাকিমা কাকিমা। তো যাই হোক, থানায় যে আমাদের কাকিমা বলবে কিন্তু তোমাদের বিরুদ্ধে স্টেপ নেবে। তোমরা এবার একটুখানি ভালো ব্যাগটা গুছিয়ে নাও, থানার ভেতরে থাকবে কি না। তোমরা জামাই দেখার অপরাধে, তোমরা জামাই দেখার চেষ্টার অপরাধে তোমরা জেলের গারদে। কে ঢুকালো? দিশানির মা। হেডলাইনে বড় বড় হবে, জামাই দেখতে যাবি আর আর চাইবি তোরা জামাই দেখতেই, তোমরা কে গো? হ্যাঁ, এরকম করে একটু শান্তি দিচ্ছ না? বেশ হয়েছে তোমাদের, স্টেপ নেবে এবার, বেশ হয়েছে। ইঁদুরের গর্ত লুকাবে না ছুচোর গর্তই লুকাবে, সেটা এবার তোমাদের ব্যাপার। দেখো এবার আমার কাকিমা 3 বছর আগে যেটা পারেনি, মেয়ের গায়ে হাত দিয়েছিল, সেটা যখন করতে পারেনি, তোমরা জামাই দেখতে চেয়েছো, এবার তোমাদের বিরুদ্ধে দেখিয়ে আমার কাকিমা ছাড়বে, তাই না? ন্যাকা কাকি মা, ও ন্যাকা কাকিমা, বাবারে স্টেপ নেবে। রাখো তোমার স্টেপ, রাখো। উনি স্টেপ নেবে। কি স্টেপ নেবে তুমি? কি নেবে? কি অপরাধ করেছে? কাদের বিরুদ্ধে তুমি স্টেপ নেবে? কই নাও, তুমি আমার বিরুদ্ধে স্টেপ নাও দেখি আগে। তুমি আগে আমার বিরুদ্ধে নাও। আর তোমার মেয়ে আর তুমি আমাকে ধরিত্রীকে ঠুকে ঠুকে কথা বলছো, মনে হচ্ছে পাবলিক বোকা। হ্যাঁ, পাবলিক কিচ্ছু বোঝে না, আমি কিচ্ছু বুঝি না, ধরিত্রী কিচ্ছু বোঝে না। স্টেপ নেবে, কত ক্ষমতা, আগে যাও, আগে সমান নামে স্টেপটা নিয়ে দেখাও, যাও তো। জামাই দেখাবে না বলছে, আমি কেন জামাই দেখাবো? আমার মেয়ের কোথায় বিয়ে হয়েছে আমি কেন বলবো? তাহলে ওই লোকটাকে দিয়ে বলা করিয়েছিলে কেন? তোমার বাড়ির লোকটাকে দিয়ে, মানে বাড়ির লোক মানে আবার কেউ আবার ভেবে নিও না দিশানি বাবা, না উনি নয়, বাড়ির একজনকে দিয়ে বলা করেছিলে কেন? নদিয়ার ছেলে, জামাই চাকরি করে, হ্যাঁ জামাই চাকরি করে বলে দিশানিতে বাড়িতে আছে, কেন বলা করিয়েছিলে আমাকে ফোন দিয়ে? আমি বলেছিলাম না বন্ধুরা আমার সন্দেহ হচ্ছে, সব খবর আগে আগে চলে আসছে, কেন বলেছিলে? তখন মনে হয়নি স্টেপ নেবো? খোঁচা মারা কথা নিজেরা বলছে, আবার বলছে আমি আমার মেয়ের কোথায় বিয়ে হয়েছে, আমার মেয়ে কোথায় থাকে, আমার জামাই কি করে, আমি কিচ্ছু বলবো না। আরে কে বলতে বলেছে কে তোমার মেয়ের বিয়ে হয়েছে বা কে এখানে পাবলিক করেছে? আমরা করেছি না নিজেরা করেছো? নিজেরা পাবলিক করবে, নিজেরা ঢাক বাজাবে, যখন মানুষ বলবে স্টেপ নেবো, তোমার রাখো স্টেপ, স্টেপ নেবো। ওই পালবাড়ির বউটার মতো হয়ে যাচ্ছে না, ওই পালবাড়ি চিঙ্কি ফিঙ্কি কাকিমার মতো অবস্থা হয়ে যাচ্ছে না, আমি স্টেপ নেবো। যত সব আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলি মর, পর যা ঘর জ্বালানি পর ভুলানি, এই হলো আমাদের কাকিমুনি। ঠিক আছে, তো চলো ভিডিওটা এটুকুই থাক। স্টেপ নেবে, রাখো তোমার স্টেপ, রাখো। তারাপীঠে কার হাত ধরে ঘুরে বেড়াচ্ছিল সেটারও খবর আমার কাছে আছে। শুধু আমি বলতে পারছি না এই কারণে, তোমার মেয়ের চ্যানেল থেকে প্রমাণগুলো আসুক, তোমার মেয়ের চ্যানেল থেকে বেরিয়ে আসুক, আমার মুখ খুলিও নি আর। জামাই নদিয়ার ছেলে না, পাবলিককে বোকা বানাতে বসেছে। আমার মাথার উপর দিয়ে যখন জল চলে যাবে না, হড়হড় করে প্রমাণগুলো কেমন দেবো সবার সামনে দেখবে, আমাকে একদম রাগাবে না। স্টেপ নেবো, বেশ করেছে, বেশ করেছে, তোদের খবর নিয়েছে। পাপ জনতা জনার্দন, জনতাকে এরকম লুকোছুপানোর কিসের? বিয়ে করেছিস খুব ভালো কথা, সুখে আছিস খুব ভালো কথা, দুঃখের সময় যেসব মানুষগুলো ছিল সুখের টাইমে ভুলে যাস কি করে? আর সুখের টাইমে যেসব মানুষগুলো তোকে বিপদে ফেলেছিল সেসব মানুষের সঙ্গে মিশিস কি করে সুখের টাইমে? লজ্জা লাগে না? রাগটা এই কারণে, তোদের সংসার ভাঙার জন্য নয়। জামাই দেখেই ছাড়বো, ওপেন চ্যালেঞ্জ করলাম, জামাই বার করেই ছাড়বো। কি ভেবেছিস কি? আর জামাই তোর চ্যানেল থেকেই বার করিয়ে ছাড়বো, চাইলেই আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে? খবরদার, স্টেপ নেবো, রাখো তোমার স্টেপ। স্টেপটা ওই 3 বছর আগে নিতে হতো, তোমার মেয়ের গায়ে যখন হাত দিয়েছিল, মেয়ে তোমার মেয়েকে যখন মেরেছিল, তোমার মেয়েকে যখন টর্চার করেছিল কাকিমা, তখন স্টেপ নিতে পারতে। এখন আবার স্টেপ নেবো, চল তোমার স্টেপ।